দেখুন টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো কিছুই হতে পারে আপনি ঠিকই বলেছেন আমরা নিজেরাও ড্রেসিং রুমে একটা কথা বলি আমরা কাগজে কলমে হয়তো সবচেয়ে শক্তিশালী দল হতে পারি কিন্তু সেটার আসলে দাম নেই কারণ আপনাকে মাঠে খেলতে হয় এজন্য আমাদের কাছে পারফরমেন্সটাই মুখ্য টুর্নামেন্টের শেষের দিকে কি হবে সেটা নিয়ে আমরা ভাবছি না আমরা এখন ম্যাচ বাই ম্যাচ এগিয়ে প্রথমে কোয়ালিফাই করা নিয়ে ভাবছি টুর্নামেন্টের বিজনেস এন্ডে যাওয়ার পর আমরা আমাদের লক্ষ্যটা আবারও নতুন করে ফিজ পুরোপুরি একজন যথাযথ পেশাদার আমাদের জন্য অবিশ্বাস্য সে অসাধারণ পারফর্ম করছে বোলার হিসেবে তার মান আমরা জানি বিশ্বের যে কারো মতোই ভালো সে যদি শ্রেয়তর নাও হয় ফিজের আরেকটি ব্যাপার হলো খুব ভালো টিম ম্যানছে এবং দারুণ বিনয়ী তাই তাকে সামলানোর কোনো ব্যাপার নেই সে প্রতিদিন মাঠে নামে নিজের কাজটা করে এবং সামর্থ্যের সেরাটা দিয়ে কাজটা করে যা হয়েছে তার জন্য খুবই হতাশার কে কেয়ারের হয়ে সত্যি খুব ভালো চুক্তি পেয়েছিল এবং শেষ পর্যন্ত যা হলো খুবই হতাশাজনক গানের এক্সপার্ট চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট হ্যাঁ কথা বলেছি আমরা চট করে একটু আলোচনা হয়েছে আমাদের ফিজো আমার মধ্যে একটু ভাষাগত প্রতিবন্ধকতা আছে আমি যা বলেছি সে শুনেছে সে যা বলেছে আমি বুঝতে পেরেছি ওখানে আমরা ব্যাপারটা শেষ করেছি এবং সামনে গিয়েছি দেখুন মাহমুদুল্লাহ অসম্ভব পেশাদার ক্রিকেটার আমি সবসময় তার বিপক্ষে কোচিং করিয়েছি তাই ব্যক্তিগতভাবে তাকে চেনার অভিজ্ঞতা খুবই ভালো পাশাপাশি তার কাজের ধরন ও প্রস্তুতির পুরো প্রক্রিয়া দেখতে পারাটাও দারুণ ব্যাপার সে দারুণভাবে প্রস্তুতি নেয় সে কোনো কিছুই ভাগ্যের উপর ছেড়ে দেয় না সে ঠিকঠাকভাবে প্রস্তুতি নেয় এবং এজন্যই মাঠে গিয়ে সাফল্য পায় আমার মনে হয় রাজশাহীর ম্যাচের পর সে খুবই হতাশ ছিল কারণ আমাদের জেতাতে পারেনি কিন্তু দেখুন পরের দুই ম্যাচে আমাদের জয় এনে দিয়েছে এবং দুর্দান্ত খেলেছে তার সঙ্গে কাজ করাটা আমার জন্য খুবই ভালো অভিজ্ঞতা তবে মানুষ হিসেবে জানতে পেরে আরও ভালো লেগেছে সে যেভাবে প্রস্তুতি নেয় তাতে আমি মুগ্ধ হ্যাঁ তার ভূমিকাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমরা আশা করছি উইকেট আরও খানিকটা কঠিন হবে বল আরো একটু বেশি টার্ন করবে বিশেষ করে মাঝের ওভারগুলোতে রান করা আরও বেশি কঠিন হয়ে পড়বে বলে মনে হচ্ছে পাঁচ নম্বরে যেমন তার ভূমিকা গুরুত্বপূর্ণ তেমনি টপ অর্ডারে মালানো আমাদের জন্য জরুরি এমন ক্রিকেটারদের প্রয়োজন আছে টি টোয়েন্টি ক্রিকেটে অনেক সময় দেখা যায় মাঠে নামে আর ধুমধারাক্কা মেরে তারপর আউট হয়ে যায় সবাই ওই ইনিংসগুলোই মনে রাখে কিন্তু তারা সেই খেলোয়াড়দের কথা ভুলে যায় যারা কিনা কঠিন সময়ে কিংবা চাপের মুখে উইকেটে কষ্ট করে টিকে থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়ে মাহমুদুল্লাহ সেটাই করছে আমি মনে করি মালানো এই টুর্নামেন্টে আমাদের জন্য সেটাই করছে টপ ফাইভে এমন দুজন খেলোয়াড় থাকাটা আমাদের বিশেষ সুবিধা তাতে কাইল মেয়ার্স লিটন দাস ও হৃদয় তাদের স্বাভাবিক খেলাটা খেলার সুযোগ পায় I I I, look, I I I think I've said it numerous times I'm so impressed with the, with the talent yeah, this দেখুন আমি অনেকবারই বলেছি এখানকার প্রতিভা দেখে আমি মুগ্ধ এখানে অবিশ্বাস্য প্রতিভাবান কিছু ক্রিকেটার আছে আমাদের স্কোয়াডে থাকা চারজন বিশ্বকাপ খেলতে যাচ্ছে তারা সবাই প্রতিভাবান ক্রিকেটার লিটনের কথা যদি বলি অধিনায়ক হিসেবে যাচ্ছে তাকে জানাও দারুণ ব্যাপার আমার মনে হয় হৃদয় দুর্দান্ত একজন ক্রিকেটার আমি মনে করি সে মডার্ন ব্যাটার তার হাতে সব ধরনের শক্তি আছে সে ভালো ছন্দেও আছে তারপর ফিজি এবং আমাদের অধিনায়ক আমি সবসময় সোহানের খুব প্রশংসা করি কারণ সে যেভাবে অধিনায়কত্ব করে নেতৃত্ব দেয় এবং প্রস্তুতি নেয় সেটা অবিশ্বাস্য তাই নিশ্চিতভাবে বিশ্বকাপে তাদের উপর নজর রাখব আমি খুবই খুশি যে তারা আমাদের ফ্র্যাঞ্চাইজির অংশ তাতে বিশ্বকাপে আমাদেরও খানিকটা সম্পৃক্ত করবে আমি মনে করি আলিস পারবে তার দারুণ স্কিল আছে চমৎকার স্কিল আমি তাকে কাজ করতে দেখেছি সে খুবই ভালো মানের তাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে ফিটনেসের উন্নতি সে খুবই বাজে রকমের হাঁটুর চোট থেকে ফিরে এসেছে ফিল্ডিংয়েও সেটা বোঝা যায় দেখুন আমি সবসময় বলি আন্তর্জাতিক ক্রিকেট খেলতে হলে আপনাকে অন্তত দুইটা বিভাগে অসাধারণ হতে হবে শুধু একটা দিয়ে হবে না ফিল্ডিংয়ের ক্ষেত্রে ছাড় দেওয়ার সুযোগ নাই আমরা এটা নিয়ে কথা বলেছি তাকে এই জায়গায় উন্নতি করতে হবে সে যদি সেখানে উন্নতি করে এবং ফিট হয়ে ওঠে তাহলে তার স্কিল তো দুর্দান্ত আন্তর্জাতিক ক্রিকেটে তার না খেলায়